আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে আরও একটি কাটিং ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। থাম্বনেইল দেখে হয়তো বুঝতেই পেরেছেন কি কাটিং করে দেখাবো। জি হ্যাঁ, আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আপনারা অনায়াসে বাড়িতে এরকম সুন্দর সুন্দর ফতুয়া নিজেরাই তৈরি করে নিতে পারবেন। আর আজকে আমি কিন্তু চার বছরের ছেলে বাবুর ফতুয়া কাটিং করে দেখাবো। এটার জন্য আমি প্রথমে চার ভাঁজ কাপড় নিয়ে নিচ্ছি। চার ভাঁজ কাপড়ে প্রথম দুই ভাঁজের থেকে নিচের দুই ভাঁজ আমি এক ইঞ্চি বেশি নিয়েছি। আর উপরের দুই ভাঁজের সাইড যে কোনো সাইড থেকে আমি এক ইঞ্চি করে মেপে নিয়ে সেটা ভাঁজ করে নেব ভালোভাবে। এই এক ইঞ্চি আমার সেলাই করার সময় প্লেটের ভিতরে চলে যাবে, এটা বডির মাপের ভিতরে আসবে না। সেজন্য এটা আগে থেকেই মেপে নিয়ে আমাকে ভাঁজ করে নিয়ে তারপরে নিচের কাপড়ের সাথে সমান করে বিছিয়ে নিতে হবে। আর আমি আজকের ফতুয়াটি লম্বায় বানাবো সাড়ে আঠারো ইঞ্চি। উপরের কাপড়টা আমি সাড়ে আঠারো ইঞ্চি নিয়েছি, উপরে যেই দুইটা কাপড় সেটা, আর নিচের কাপড়টা আমি সাড়ে উনিশ ইঞ্চি নিব। জাস্ট এখানে একটু ব্যবধান, উপরে দুই ভাঁজ কাপড়ের থেকে নিচের দুই ভাঁজ কাপড় এক ইঞ্চি বেশি নিতে হবে। শোল্ডারের মাপ নিয়ে নিচ্ছি সাড়ে পাঁচ আর আর্মহোলের মাপ নিয়ে নিচ্ছি সাড়ে পাঁচ। আর এখানে আমি বডি দিচ্ছি সাড়ে ছয়, সাড়ে ছয়কে চার বাড়ি করলে ছাব্বিশ বডি আসবে। আর হাফ ইঞ্চি নিয়ে নিচ্ছি সেলাই মার্জিনের জন্য। নিচে থেকে তিন ইঞ্চি উপরে দাগ দিয়ে নিচ্ছি, নিচের দিক দিয়ে আমি ফাড়া দিব সেজন্য গলা নিচ্ছি আপনার চওড়া আড়াই ইঞ্চি, আর সামনের গলা নিচ্ছি আমি তিন ইঞ্চি লম্বা। যেহেতু পুরাটাই গলার হবে সেজন্য আমি এর থেকে বেশি আর বড় নিব না। আর পেছনের গলার জন্য হাফ ইঞ্চি ডাউন দিয়ে গোল শেপ করে নিলাম। আর সামনের গলার জন্য আমি ফিতা দিয়ে কোনাকুনিভাবে দাগ দিয়ে নিচ্ছি। আর্মহোলের শেপ এখানে দিয়ে নিলাম। আর হ্যাঁ, বলে রাখি, এখানে কিন্তু আমি কাপড় নিয়েছি পৌনে এক গজ। পৌনে এক গজ কাপড়ে আপনার হাতা সহ ফতুয়াটা তৈরি হয়ে যাবে। কাঁধের দিক থেকে আমি হাফ ইঞ্চি করে ডাউন করে দিলাম, সামনের পাশ পেছনের পাশ দুইটাই। ভালো করে লক্ষ্য করলে আশা করি আপনাদের এরপরে ফতুয়া কাটিংয়ে আর কোনো সমস্যা হবে না বাচ্চাদের। এরপরে পুরোটা কাটিং অনুযায়ী আমি ভালো মতো কেটে নিব। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে আর আমার পাশে থাকবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। যখনই কোনো নতুন ভিডিও দিব তখনই আপনারা আপনাদের ইউটিউবে নোটিফিকেশন পেয়ে যাবেন আমার ভিডিও। আমি এখন পেছনের পাটটি সরিয়ে রেখে সামনের পাটের গলা, কাঁধ আর হচ্ছে তালপাট কেটে নেব। এটা অবশ্যই মনে করে করে নেবেন, কারণ সামনের পাট আর পেছনের পাটের কিছুটা কাটিং তো আলাদা থাকে, এটা আপনারা অনেকেই কম বেশি জানেন। এরপরে দেখুন, আমার সুবিধার্থে আমি সেলাই করার সুবিধার্থে চিহ্নিত করে রাখলাম কোনটা ব্যাক পার্ট আর কোনটা ফ্রন্ট পার্ট। চলুন হাতা কেটে নেওয়ার পালা। হাতার ভিডিওটি নিতে আমি ভুলে গিয়েছিলাম, তাই মুখে মুখে আপনাদেরকে মাপ বলে দিচ্ছি। আমি লম্বা নিয়েছিলাম সাত ইঞ্চি, আর মোহর নিয়েছিলাম ছয় পয়েন্ট দুই ইঞ্চি, আর মোহর নিয়েছিলাম পাঁচ পয়েন্ট দুই ইঞ্চি। এই মাপে কাটলে আশা করি আপনাদের হয়ে যাবে। আর আমি এখানে প্লেট আর কলারের জন্য সাদা কাপড় কেটে নিয়েছিলাম। প্লেটের জন্য দুই ইঞ্চি দুই ইঞ্চি করে দুইটা প্লেটের জন্য দুইটা কাপড় কেটে নিয়েছিলাম, আর কলারের জন্য কাপড় রেখেছিলাম।
আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আশা করি আপনাদের কোনো কিছু বোঝার বাকি থাকবে না। তারপর যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আমার সাধ্যমতো চেষ্টা করবো আপনাদের বুঝিয়ে দেওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।